হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের পিঠাটা একদম নতুন ডিজাইনে রেডি করে তোমাদেরকে দেখাবো, ঝিকিমিকি বা রেশমি পিঠা। আজকের পিঠাটা একদম ঝাল ঝাল করে বানিয়ে তোমাদেরকে দেখাবো। এই শীতের কুয়াশা ভেজা সকালবেলার স্পেশালি পিঠা তোমাদের জন্য নিয়ে আসলাম। আমার দেয়া রেসিপির মধ্যে অনেকগুলো ঝিকিমিকি বা রেশমি পিঠার ডিজাইন দেওয়া আছে, কিন্তু আজকের পিঠাটা একদমই ডিফারেন্ট। তাহলে চলো আজকের পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ শুকনো চালের গুঁড়ি। এইবার চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর একটু একটু পানি দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নেব। শীতেরই কুয়াশা ভেজা সকালবেলা তোমরা যদি এই পিঠাটা বানিয়ে খাও তাহলে একদম মুখে লেগে থাকবে, এতটাই স্বাদের এই পিঠাটা। আজকের ঝিকিমিকি পিঠাগুলো আমি নতুন একটা ডিজাইন করে বানিয়ে তোমাদেরকে দেখাবো। ব্যাটারটা একটু একটু পানি দিয়ে রেডি করতে হবে, না হয় ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ব্যাটারের মধ্যে লবণটা একটুখানি কম হয়েছিল, পরে আমি আবার একটুখানি লবণ অ্যাড করে দিলাম। ব্যাটারটা এখনও পারফেক্টভাবে রেডি করা হয়নি। ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নেব। বেশি পরিমাণ ব্যাটারে আমি ইয়েলো কালার অ্যাড করব আর সামান্য পরিমাণ ব্যাটারে আমি গ্রিন কালার অ্যাড করব। তোমরা এই পিঠাগুলো আটা বা ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আটা ময়দা দিয়ে যদি এই পিঠাগুলো তোমরা রেডি করে খাও, চালের গুঁড়ির মতো স্বাদ তোমরা পাবে না। তাই তোমাদেরকে বলি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাগুলো রেডি করে খাবে। ব্যাটারটাকে দুই ভাগ করে এক ভাগে আমি ইয়েলো কালার অ্যাড করে দিলাম আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। আর এখানে আরেক ভাগে আমি গ্রিন কালার অ্যাড করে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে একটু একটু পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এই পদ্ধতিতে ঝিকিমিকি পিঠাগুলো বানানোর জন্য ব্যাটারটা যতটাই স্মুথ হবে পিঠাগুলো ততই সুন্দর হবে আর মুখে দিলে একদম মিলে যাবে। ব্যাটারটা একদম পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। দেখো বন্ধুরা, দুইটা কালার অ্যাড করে আমি পিঠার জন্য ব্যাটার রেডি করে নিলাম একদম পারফেক্টভাবে। আর এখানে আমি পিঠার জন্য পুর রেডি করে নেব, কারণ আজকে আমি ঝাল ঝাল করে এই পিঠাগুলো রেডি করে তোমাদেরকে দেখাবো। পিঠার পুর রেডি করার জন্য একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিলাম আর কেটে নিলাম কিছুটা পরিমাণ বাঁধাকপি, একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। পুরটা রেডি করার জন্য চুলোর মধ্যে আমি কড়াইয়ে বসিয়ে প্রথমে তেলের ওপর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, হালকা নাড়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা পেস্ট, রসুন পেস্ট।
সবগুলো আমি পরিমাণ মতো নিয়েছি, যতটুকু পুর আমি রেডি করব ততটুকু অনুযায়ী মশলাগুলো আমি নিয়েছি। এরপর আমি বাকি সবগুলো মশলা একটা একটা করে অ্যাড করে দিলাম। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখনই এই পিঠাটা রেডি করবে, এর ভেতরের পুরটা যতই ঝাল ঝাল করে রেডি করবে খেতে ততই স্বাদের হবে। সবগুলো মশলা দেওয়ার পর হাতা দিয়ে নেড়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর মশলাগুলোর উপর দিয়ে দিলাম কুচানো টমেটো। আমি যেরকম করে পিঠার পুরটা রেডি করেছি, একদম অসাধারণ একটা পিঠার পুর হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। টমেটো কুচি দেওয়ার পর হাতা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি মশলাগুলোর উপর দিয়ে দিলাম কোচানো পাতাকপি বা বাঁধাকপি, যেই যেটাই বলো। কপিটা দেওয়ার পর হাতা দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নেব। আমি কিন্তু প্রথমে মশলার সঙ্গে লবণটা অ্যাড করেছি। দেখো বন্ধুরা, সবগুলো ভালো করে মিক্সড করে নিলাম আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর কপি থেকে অনেকটাই পানি বের হয়ে এসছে। এবার নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নেব। এই পুরটার মধ্যে আমি এক চামচ চিনি অ্যাড করেছি, তোমরা চিনিটা অবশ্যই অ্যাড করবে, খেতে দারুণ লাগে। দেখো বন্ধুরা, হালকা আছে, ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নিলাম। এইবার পুরটা এক সাইডে রেখে দেবো আর এখানে পিঠাগুলো বানিয়ে নেব। দুইটা কালারের ব্যাটার আমি দুইটা প্লাস্টিকের প্যাকেটের ভেতর সুন্দর করে ভরে মুখটা বন্ধ করে দিলাম। এরপর চুলোর মধ্যে একটা তাও বসিয়ে তারপর পিঠাগুলো রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আজকের পিঠাগুলো একদম অন্যরকম ডিজাইন করে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। প্রথমে এপাশ থেকে ওপাশ ডিজাইনটা আমি করে নিলাম, এরপর কড়াইটাকে ঘুরিয়ে নিলাম, এরপর আবার এপাশ থেকে ওপাশ করে ডিজাইনটা করে নিচ্ছি। দেখো সহজ একটা ডিজাইন, আশা করি যে কেউ একবার দেখলে একদম সহজে শিখে নিতে পারবে। পিঠার ডিজাইনটা করার সঙ্গে সঙ্গে পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে সেকেন্ডের মধ্যে। দেখো বন্ধুরা, পিঠাটা একদমই রেডি। পিঠাটা উল্টিয়ে দিলাম। এবার আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। দেখো পিঠার ডিজাইনটা একদমই নতুন পদ্ধতিতে করেছি আমি, আর পিঠার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে দেখতে। এবার আমি ভেতরে পুর দিয়ে একটা পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে একদম সহজে তোমরা করে নিতে পারো। প্রথমে আমি পিঠার এলোমেলো সাইডগুলো ফোল্ড করে নেব, যাতে করে পিঠাটা দেখতে ডিজাইনটা খুবই সুন্দর লাগে।
দেখো বন্ধুরা, দুই সাইড থেকে আমি ভাঁজ করে দিলাম। এরপর আমি এক সাইডে পিঠার পুরটা রেখে সামনের দিকে ফোল্ড করে নিয়ে আসছি। দেখো ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আমি এক হাতে ক্যামেরা রেখে আরেক হাত দিয়ে এই পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এই পিঠাগুলো দু হাত দিয়ে ডিজাইনটা করলে খুবই সুন্দর হয়। আর বাকি পিঠাগুলো আমি দু হাতে করেছি। এখানে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠা রেডি করব। আর একটা পিঠার ডিজাইন আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে করে তোমরা একদম সহজে শিখে নিতে পারো। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে আমার দেয়া সামান্য উপকরণে সুন্দর সুন্দর ডিজাইনের পিঠাগুলো দেখার জন্য। দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো পিঠা রেডি করে নিলাম। আর পিঠাগুলো দেখতে অসাধারণ সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ স্বাদের। তোমরা এই পিঠাগুলো সঙ্গে সঙ্গে খেতে পারবে। তোমরা এই পিঠাগুলো যখন বানাবে একদম গরম গরম অবস্থায় খাবে, তখন দেখবে দারুণ লাগবে খেতে। হঠাৎ যদি তোমাদের ঘরে মেহমান আসে, একদম অল্প উপকরণে অল্প সময়ে এই পিঠাটা রেডি করতে পারবে। আজকের এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।